বলিভিয়ার বিপক্ষে ব্রাজিলের অপ্রত্যাশিত পরাজয় অনেক প্রশ্ন তুলে দিয়েছে। দলীয় শক্তির ভাণ্ডার সমৃদ্ধ হল মাঠে কার্যকরী পরিকল্পনা ও গোলের মুখ খোলার মতো জাদুকরী কেউ ছিলেন না। ঠিক এখানেই ভীষণভাবে অনুভূত হয়েছে নেইমারের অনুপস্থিতি। দীর্ঘদিন ধরে ইনজুরির কারণে মাঠের বাইরে থাকা এই তারকাকে ছাড়া যেন অচল হয়ে পড়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আনচেলোত্তি দায়িত্ব নেওয়ার পর থেকেই নতুন ছকে দল সাজানোর চেষ্টা করছেন। ওডে বলিভিয়ার বিপক্ষে মাঝ মাঠে সৃজনশীলতার অভাব, আক্রমণে ধার না থাকা আর ফিনিশিংয়ে ব্যর্থতা প্রমাণ করেছে ব্রাজিল এখনও নেইমারের ছায়াতেই হাঁটছে। অভিজ্ঞ এই ফরওয়ার্ডের অনুপস্থিতি বুঝতে পেরে সমর্থক থেকে বিশ্লেষক সবাই এখন একসুরে বলছেন, ব্রাজিলের জাগরণ নেইমারের হাত ধরেই সম্ভব। এদিকে প্রশ্ন উঠেছে, পরের ম্যাচেই কি নেইমার ফিরতে যাচ্ছেন? দলের মেডিকেল টিম জানিয়েছে তার পুনর্বাসন প্রক্রিয়া শেষ পর্যায়ে। তবে তড়িঘড়ি করে তাকে মাঠে নামানো হবে কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন কোচ আনচেলোত্তি।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।